যাদের পাকা বাড়ি তারা আবার যোজনায় বাড়ি পাচ্ছেন যাদের বাড়ি পাওয়ার কথা তাদের দেওয়া হচ্ছে না এই অভিযোগে বীরভূমের বৈরেশ্বর এক নম্বর ব্লকের কানাচি গ্রাম পঞ্চায়েতে তালা লাগিয়ে দেওয়া হয় পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে দেওয়া হয় আর বাইরে তুমুল বিক্ষোভ দেখানো হয় তালা বন্ধ অফিসের ভিতরে বেশ কিছুক্ষণের জন্য আটকে পড়েন পঞ্চায়েত কর্মীরা পরে এলাকায় পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে নাম নাম আমার আর চার বছর আগে নাম দেখলাম আমি দুটা নাম ছিল বাদ সব নাম বাদ তা বলতে পারবো না তা কি জানবো কারণটা কি বাড়ির কারণটা কি আমি তাই তো জানছি না আমাদের দাবি এটাই হচ্ছে যে গ্রামে যে বাড়ির টাকা এসছে সেটা প্রাপ্য ব্যক্তি পাচ্ছে না অথচ যে পাওয়ার ব্যক্তি নয় সে অন্যায়ভাবে মানে পয়সাটা পেয়ে যাচ্ছে মানে অন্যায়ভাবে বলতে গেলে ঘুষ ঘাস দিয়ে হয়তো বা রকম সেটিং করে পেয়ে যাচ্ছে কিন্তু যে গরিব মানুষ যে পাওয়ার ব্যক্তি মাটির বাড়িতে বাস করছে অথচ আসছে পাচ্ছে না যে তিনতলা দুতলায় বাস করছে সে টাকাটা পেয়ে যাচ্ছে তাহলে এটা নিশ্চয়ই কিন্তু কিছু প্রশাসনিক গণ্ডগোল চলছে বা যারা সার্ভে করছে তারা গণ্ডগোল করছে নি সাধারণ মানুষ কিন্তু টাকাটা পাচ্ছে না আমাদের এই বাংলার আবাস যোজনার দায়িত্বটা প্রধানের দায়িত্ব কোনো প্রত্যেক পঞ্চায়েতের দায়িত্বে যদি দিত তাহলে হয়তো এই সমস্যাগুলা আসতো না বা এই কথাগুলো উঠতো না কারণ এখানে তো প্রধানের কোনো প্রধানকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি এখানে ব্লক থেকেই টিম তৈরি করা হয়েছে ব্লক থেকেই নোডাল তৈরি করেছেন এবং তারাই ব্লক থেকেই সার্ভে করেছে তাছাড়া আমার জানার কিছু নাই কারণ প্রত্যেক পঞ্চায়েতের প্রধানই জানে না এই সম্পর্কে কিন্তু হয়তো কমপ্লেন আসছে নির্বাচনের আগে রাজনৈতিক মঞ্চ থেকে দেদার প্রবচন কানে আসছে কিন্তু সেই সব প্রবচন স্ক্যান করে আদতে কি সারমর্ম উদ্ধার করেছে জেনজি বোঝালেই তারা বুঝছেন নাকি অন্য কিছু ভাবছে চলুন আজ দমদম বিধানসভা কেন্দ্র ঘুরতে ঘুরতে দেখি জেনজি বলছে কি আসুন আমার সাথে আমি দশে দশ দেবো কারণ এখানে উন্নয়ন খুবই ভালো পুরো জিরো অবলতির দিক থেকে তো দশে দশ নিশ্চিত দশ একশো দেওয়া যেতে পারে আপাতত দশে দশই দেবো লেবার এটি বেশি আছে সেভাবে ইনকাম নেই বেকারত্ব বেড়ে চলেছে তো বেড়েই চলেছে শিক্ষা তো এখন প্রায় এখন সোনার পাথরবাটিতে পরিণত হয়েছে এই রাজ্যের তৃণমূল সরকারের আমলে পশ্চিমবঙ্গের বর্তমান সরকার নতুন জেনারেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে চাকরি নেই ছ হাজারের উপরে বেশি শিল্পপতিরা শিল্পরা শিল্পীরা আজকে পশ্চিমবাংলা থেকে মুখ ফিরিয়েছে কাদ দৌলতে কাদের জন্য সেই কর্মসংস্থান আরও বাড়ানোর জন্য যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন যুব সমাজ বলুন ছাত্র সমাজ বলুন আমার এলাকায় আমার পাড়ায় অনুকূল পরিস্থিতি নেই সমস্তটাই প্রতিকূল এখানে দাদাকে যখনই ডাকি তখনই আমাদের বাড়ির সামনে আসে যখনই দরকার হয় তখনই পাই উন্নতি তৃণমূল নেতাদের শুধু পকেটের উন্নতি সাধারণ লোকের তো উন্নতি কিছু নেই আমরা এতক্ষণ দমদম বিধানসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে একদম নতুন মানুষ যারা যারা এই যুগ এই জেনারেশন অর্থাৎ জেন জি তাদের নানান রকম মতামত শুনলাম মতামত শুনলাম তারা কি ভাবছে আগামী দিন সম্পর্কে কর্মসংস্থান সম্পর্কে আমাদের তো অবশ্যই চোখ থাকবে আগামী বিধানসভা ভোটের দিকে আর আপনাদের কিন্তু চোখ রাখতে হবে এবিপি আনন্দে কারণ এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন জেন জি ভাবছে কি আজকে খানিকটা বোঝা গেল জেনজি ভাবছে কি কিন্তু আরও অনেক বিধানসভা কেন্দ্র ঘুরতে হবে এবং নতুন ভোটারদের নতুন মানুষদের আগামী প্রজন্মের মতবাদটা আমাদের জানতে হবে তাদের ভাবনা চিন্তা সম্পর্কে ওয়াকিবহাল হতে হবে কারণ জানতে হবে বুঝতে হবে যে তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ তাহলে আপনাদের চোখ থাকুক আনন্দ এবং দেখতে থাকুন জেনজি ভাবছে কি কিন্তু কোনো প্ল্যানিং নেই কিছু নেই এখনো ওলা ড্রেন দেখতে পাবেন মাছি উড়ছে এটাই তো উন্নয়ন ড্যাশল প্রজেক্টেতে টাকা আছে বাংলার জন্য আলাদা করে কোনো টাকা নেই সবার সেটিং আছে টিএমসি বিজেপিও দুজনে মিলে যেটা ঠিক করবে সেটাই নমস্কার নির্বাচনের আগে দমদম বিধানসভা কেন্দ্র ঘুরে দেখতে এসেছি আমিও ঘুরবো আপনাদেরও ঘোরাবো আর বোঝার চেষ্টা করব। ভোটের হাওয়া ঠিক কোন দিকে ঘুরছে ওভারঅল দারুণ কাজ হচ্ছে এই দশের মধ্যে আমি এক নম্বরও আমি দোব আমাদের এত ডেভেলপমেন্ট হয়েছে আমাদের কিন্তু কোনো অভিযোগই নেই যেটা দরকার সেটা আমাদের পাই যতটুকু চাহিদা তার থেকে বেশিই পাচ্ছে অবশ্যই আমাদেরকে ভাবতে হবে ভাবতে বাধ্য করাচ্ছে দমদম বিধানসভা কেন্দ্র দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত মোট তিনটি উত্তর দমদম দক্ষিণ দমদম পুরসভা আর দমদম পুরসভা এর মধ্যে দমদম পুরসভার মোট বাইশটি ওয়ার্ড আর দক্ষিণ দমদম পুরসভার এক থেকে সতেরো নম্বর ওয়ার্ড নিয়ে দমদম বিধানসভাকে গলিতে গলিতে ফ্ল্যাট হয়ে যাচ্ছে আগে যে রাস্তা ছিল সেই পথে অনুযায়ী অনুযায়ী কিন্তু এখন এটা রাজপথ রাস্তাঘাটে তো প্রচুর ক্লেন আছে রাস্তা রাস্তা কোনো খানাখন্দ নেই প্রচুর খারাপ অবস্থা অল্প বৃষ্টিতে গোটা দক্ষিণ দামদম পৌরসভা অঞ্চল জুড়ে জলের তলায় চলে যায় বৃষ্টির প্রদিন টেন মিনিটসের মধ্যে জলটা কিন্তু পুরোপুরি নেমে যায় হাতে পর্যন্ত জল থাকেই সেখানকার বড়সড় অ্যাক্সিডেন্টও হয়ে যায় খুব একটা যে ভালো পরিস্থিতি ওরকম নয় এখানে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়মিত করা হয় না বিকাশের ক্ষেত্রে এখন জল জমে না খেলে বর্ষাকালে আগে বন্যা হতো গোটা সিস্টেমটা দাঁড়িয়ে আছে দুর্নীতির ওপরে গোটা দলটা দাঁড়িয়ে আছে দুর্নীতির ওপরে টাকা দু খারাপ আছে কোনো সন্দেহ নেই কিন্তু তার টাকা এসে গেছে বছরশ্রী শুরু হয়ে গেছে আমরা বহুবার অভিযোগ জানিয়েছি কাউন্সিলার থেকে শুরু করে বিধায়ক এমপি সবাইকে জানানো হয়েছে বিগত পনেরো বছর ধরে সেই কোন সুরাহাব আমরা আজ পর্যন্ত পাইনি প্রাপ্তবাবু শিক্ষামন্ত্রী তো ওনার এই কনস্টিটুয়েন্সির মধ্যে এরকম অজস্র উদাহরণ আছে প্রায় দুর্নীতির চূড়াতে বসে আছেন উনি দুর্নীতি একটা রাজনৈতিক শব্দ বিজেপিতে থাকলে যতক্ষণ বিরোধী দলে আছে সে দুর্নীতিগ্রস্ত যে মুহূর্তে জামা পাল্টে বা জার্সি পাল্টে বিজেপিতে চলে যাচ্ছে সে মুহূর্তে সাধু হয়ে যাচ্ছে দলটা করেছে পয়সা তুলতে ফ্ল্যাট করতে গিয়ে টাকা পুরো নিয়োগ দুর্নীতিতে টাকা এবারে ওরা তো টিকে আছে টিএমসি বিজেপি বাইনারির মধ্যে দিয়ে এই বাইনারিটার অবসান হতে চলছে 24 সালের ভোটের মধ্যে দিয়ে দমদম বিধানসভা কেন্দ্রের নির্বাচন ইতিহাস বলছে 1951 সালে অর্থাৎ প্রথম নির্বাচনে দমদম বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন জাতীয় কংগ্রেস প্রার্থী কানাইলাল দাস মোট নির্বাচনে দমদম কেন্দ্রটি বামপন্থীদের হাতে গিয়েছিল তারপর ঘোষ প্রথমবার এনে দেয় দু হাজার এগারো দু হাজার ষোলো এবং দু হাজার একুশ এই তিনটি নির্বাচনে তৃণমূলের টিকিটে টানা ব্যাটিং করে দমদম বিধানসভায় ম্যান অব দ্য ম্যাচ হওয়ার হ্যাটট্রিক করে ফেলেছেন কিন্তু শ্রী ব্রাত্য বসু এখানে জল নিয়ে একটা প্রত্যেকবারই একটা সমস্যার কথা শুনি আবার জলের সমস্যা সেটা সমাধানও করা হয় এত ডেভেলপমেন্ট সেই ডেভেলপমেন্টের জন্য আমার কোনো অভিযোগ নেই এখানে জলা ভরাট করে কোনো বিল্ডিং হয়েছে বলে আমি আমার এই ষাট বছর বয়সে দেখিনি একটার সাথে একটা বাড়ির সাথে একটা বাড়ি লাগোয়া মাঝখানে জায়গা ছান নেই অগ্নি নিরাপকের সেরকম কোনো ভালো ব্যবস্থা নেই যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাগুলো থেকে মানুষ যাতে বেরিয়ে আসতে পারে তার কোনো বিকল্প ব্যবস্থাই নেই এখানে বেআইনি নির্মাণে হাইকোর্ট অর্ডার করেছিল একটা বিল্ডিং ভেঙে দিতে হয় ডিমলিউশন অর্ডার কোর্ট এরা মিউনিসিপ্যালিটি বসে বোর্ড মিটিং এ ঠিক করছে ওর কার্নিস ভেঙে দিলেই হবে কিন্তু কোর্ট তো ডিমোলিশনের অর্ডার বলেছে একটা প্লেটি যদি আগুন লাগে থাকবে এই অঞ্চলগুলো কিচ্ছু থাকবে না জলজীবি পরিবার বোঝানোর চেষ্টা মাঝে মাঝে হয় পুলিশ প্রশাসন সতর্ক থাকে আমরা সতর্ক থাকি আমাদের স্থানীয় নেতৃত্ব সতর্ক থাকে সেটা বন্ধ করা গোটা পশ্চিম বাংলার মতো দমদম অতলে তলিয়ে গেছে সরকারি বিদ্যালয়গুলো যেগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে আর অনেক আছে যেগুলো অলরেডি বন্ধ হওয়ার দিকে দৌড়াচ্ছে দত্তবাবুরা সব শিক্ষা শেষ করে দিলেন সরকারি শিক্ষা মতিঝিল কমার্স কলেজ ব্যাংককে ভাড়া ভাড়া দিয়ে দিচ্ছে ছাত্রছাত্রীদের ভাড়া দিচ্ছে এখানে পাশে যে আইলেস হসপিটাল আছে নার্সিং আছে সেখানে কোনো বেড নেই সরকারি হাসপাতাল করার অবস্থা তো একদমই খারাপ আর স্বাস্থ্য ব্যবস্থা খুবই খারাপ লোকে তো এখন বলছে সবকটা চোর সবটা চোর মানুষ তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেই গোটা রাজত্বটা ক্রিমিনালদের হাতে বাস্তবাবুরা তুলে দিয়ে যায় দু হাজার নতুন কিছু ভাবনা আমরা অবশ্যই ভাব একশো দিনের টাকা দেয়নি কাজের টাকা দেয়নি এনার্জিএসের টাকা দেয়নি আবাস যোজনার টাকা দেয়নি সমস্ত টাকা আটকে রেখেছে এনজিও বঞ্চনার অভিযোগেরা তোলে কারণ নিজেদের অন্যায়গুলোকে লেজিটিমাইজ করতে এত মিথ্যে বললে আঠেরো থেকে বারো হয়েছে এখন পঞ্চাশে আটকে আছে আস্তে আস্তে পঁচিশও হয়ে যেতে পারে এত মিথ্যে বলা ভালো নয় দুরন্ত ঘূর্ণির মতো ঘুরলাম সারাটা দিন দমদমের এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে ফেলেও দম এখনো কিন্তু ফুরোয়নি তবে সময় তো ফুরিয়ে গেছে আজ এখানেই আমার সফর শেষ করতে হচ্ছে আপনারা দেখতে থাকুন তারকার চোখে তারকা কেন্দ্র চোখ রাখুন শুধুমাত্র এবিপি আনন্দ এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখুন